পদ্ধতিতে কীভাবে আপনারা হচ্ছে মাছি, মশা, পোকামাকড় তাড়াবেন, সেই রেমেডিটা আপনাদের সেই ভিডিওটা বানিয়ে আপনাদের সাথে আমি শেয়ার করছি। ফাইনালি বা বেসিক্যালি আমি কিছুটা পেঁয়াজ খোসা নিয়ে, যে বেশিরভাগ লোকে পেঁয়াজ খোসা ফেলে দেয়, সেটাকে আমি জল দিয়ে একটু হাফ সেদ্ধ করে যে পেঁয়াজের যে খোসাটা, সেটা জলটাকে আমি বের করে নিচ্ছি। ফাইনালি মিনিট 5 আমি গ্যাসের মধ্যে বসিয়ে সেটাকে ভিজিয়ে দিয়েছি, কারণ ফাইনালি পেঁয়াজের যে খোসাটা যেটা কালার, লালচে কালার, সেটা হয়ে গেছে। সেটাকে আমি ফাইনালি একটা ছাঁকনি দিয়ে ওটা একটা বাটির মধ্যে ছেঁকে রেখে একটু ঠান্ডা করে বোতলের মধ্যে ভরে, যদি ভালো লাগে এই যে ভিডিওটা বানাচ্ছি, এই ভিডিওটা বানিয়ে আপনারাও একবার দেখবেন পোকামাকড়, মাছি, মশা তাড়ানোর কতটা উপকার হবে ঘরোয়া পদ্ধতি। ফাইনালি আমি একটা বোতলের মধ্যে ভরে নিয়েছি এটাকে। এবারে হচ্ছে আমি আপনাদের প্র্যাকটিক্যালি দেখিয়ে দিয়েছি কীভাবে পোকা তাড়াবেন। ফাইনালি আমি পোকা তাড়ানোর জন্য আমি গাছের গোড়ায় যে পোকা আছে সেই পোকাকে একদম ফাইনালি প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, যদি ভালো লাগে প্লিজ আমার ফেসবুক পেজটাকে ফলো করুন এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। ফাইনালি আমি প্র্যাকটিক্যালি দেখিয়ে দিলাম। ভিডিওটা পুরোটা দেখার জন্য অনুরোধ রইল বন্ধুদেরকে। আমি পোকা দিয়ে পোকা গায়ে ফেলে দেখিয়ে দিলাম। ফাইনালি 5 মিনিট পরে আবার দেখলাম যে পোকাগুলো আর কিছুতে নেই, সব পালিয়েছে। এই ছিল মিনি ব্লগটা, আমি এখানে এন্ড করে নমস্কার।